চলতড়িৎ চ্যাপ্টারের একটা ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে তড়িৎ প্রবাহের তাপীয় ফল এবং এই সংক্রান্ত জুলের সূত্র। তো এটা পরীক্ষায় একটা তিন নম্বরের প্রশ্ন, ঠিক আছে, সেটা একটা দিক। এই তড়িৎ প্রবাহের তাপীয় ফল মানে তড়িৎ প্রবাহ কোথাও হলে তাপ উৎপন্ন হবে, এটা তোমরা নিশ্চয়ই এটা লক্ষ্য করেছো। তুমি ধরো একটা ছোট্ট এলইডি একটা বাল্ব নাও, ছোট্ট এলইডি বাল্ব, দুটো তার বেরিয়ে আছে, তুমি তামার তারের সঙ্গে জয়েন করে তুমি একটা ব্যাটারি, দেড় ভোল্টের ব্যাটারি নাও, নিয়ে প্লাস মাইনাস এরকম করে আঙুল দিয়ে চেপে ধরো, দেখবে তোমার হাতে আঙুলগুলো কিন্তু গরম লাগবে। অ্যাকচুয়ালি তড়িৎ প্রবাহ যেখানে হয় সেখানে কিন্তু ওই পরিবাহীর রোধ আছে, পরিবাহীতে একটা বাধা আছে, ওই বাধার দরুন কী হচ্ছে, তড়িৎ বাধাপ্রাপ্ত হচ্ছে, তার দরুন কিন্তু তাপ উৎপন্ন হচ্ছে। এবার তড়িৎ প্রবাহের কারণ ইলেকট্রন, এই ইলেকট্রনের মুক্ত ইলেকট্রন, সেই ইলেকট্রনগুলো কম্পন হচ্ছে, তাদের গতিশক্তি বৃদ্ধি পাচ্ছে, সেটা তাপশক্তিতে রূপান্তর হচ্ছে, এরকম অনেক ব্যাখ্যা কিন্তু এগুলো দেওয়া যায়। কিন্তু এই যে তড়িৎ প্রবাহে তাপ উৎপন্ন হচ্ছে, তড়িৎ প্রবাহ হলে যে তাপ উৎপন্ন হবে, কতটা হবে তাপ, হিট এইচ, এটা কতটা হবে না, এটা বিজ্ঞানী জুল তার তার একটা সূত্রের মাধ্যমে উনি বলেছেন। তো সেটা আগে বলে নিই, তারপর আমরা প্রমাণ করব যে এই সূত্রটা এলো কী করে, ঠিক আছে। তো প্রথমে এই যে এইচ, এই এইচটা বলছি কার কার উপর অ্যাকচুয়ালি নির্ভর করে, এই তাপ উৎপন্ন হবে এটা কার কার উপর নির্ভর করে না, বলছি কতটা তড়িৎ প্রবাহ হচ্ছে, মানে তড়িৎ প্রবাহ মাত্রা আই, কতক্ষণ ধরে হচ্ছে মানে টাইম টি, আর ওই যে পরিবাহীর মধ্যে তড়িৎ প্রবাহ হচ্ছে তার রোধ কত আর, এই তিনটের উপরই নির্ভর করবে। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রার পরিমাণ আয়ের এর উপর নির্ভর করবে, টাইম কত সময় ধরে হচ্ছে, যত বেশি সময় ধরে কারেন্ট যাবে তত বেশি তাপ উৎপন্ন হবে, সেটা এসিতে হোক আর ডিসিতেই হোক, ঠিক আছে। আর মানে এসি মানে হচ্ছে অল্টারনেটিং কারেন্ট, ডিসি মানে হচ্ছে ডাইরেক্ট কারেন্ট, ঠিক আছে, পরে বলে দেবো এগুলো। আর হচ্ছে পরিবাহী রোধ, যা রোধ যত বেশি তার আটকানোর ক্ষমতা তত বেশি তড়িৎকে, তাহলে তড়িৎকে সে বেশি আটকাবে, তার মানে তার মধ্যে বেশি তাপ উৎপন্ন হবে। ওকে, তাহলে এইবার জুল কীভাবে সূত্রটা কীভাবে এর সঙ্গে রিলেট করলেন, উনি বললেন এই যে পরিবাহীতে উৎপন্ন তাপ হিট এইচ, ঠিক আছে, আমি একটু সামনে নিয়ে আসছি। এইচ বলছে, এইচ হচ্ছে আই স্কোয়ারের সঙ্গে সমানুপাতিক, মানে তড়িৎ প্রবাহ মাত্রার বর্গের সঙ্গে সমানুপাতিক যদি আর আর টি এইটা যদি স্থির থাকে, এই দুটো। ওকে, আবার উনি বলছেন যে এটা এক নম্বর সূত্র, মানে এটা প্রবাহের সূত্র। দু নম্বরটা বলছে রোধের সূত্র, তাপ কার সঙ্গে সমানুপাতিক, বলছে আর এর সঙ্গে সমানুপাতিক, আর এর সঙ্গে সমানুপাতিক যদি আই আর টি স্থির থাকে।
ঠিক আছে? এগুলো আমি শর্ট ফর্মে লিখলাম, তোমরা পরীক্ষায় প্রশ্ন এলে তিন নম্বরে যদি প্রশ্ন থাকে এগুলো ভাষায় লিখবে, তারপরে এই সমীকরণগুলো দেবে। ঠিক আছে? যে পরিবাহীতে উৎপন্ন তাপ তড়িৎ প্রবাহ মাত্রার বর্গের সঙ্গে সমানুপাতিক যখন পরিবাহী রোধ এবং সময় হচ্ছে স্থির। ওকে, তিন নাম্বার, পরিবাহীতে উৎপন্ন তাপ তড়িৎ প্রবাহ হচ্ছে, সেই তড়িৎ প্রবাহের কতক্ষণ হচ্ছে তার সঙ্গেও সমানুপাতিক যখন আই আর আর স্থির। ঠিক আছে? তাহলে এই তিনটে সূত্রকে আমি যদি একসঙ্গে বেঁধে দিই তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে সমানুপাতিকের নিয়ম অনুযায়ী? এই তিনটেকে যদি একসঙ্গে বেঁধে দিই তাহলে হয়ে যাচ্ছে H varies as I square R T. তো এইটা এইটাই হচ্ছে এদের তিনজনের সমানুপাতিকের যে সূত্র নিয়ম, সেই নিয়মের অনুযায়ী লেখা। একে যদি সমান করি তাহলে লিখতে হয় I square R T by, তাহলে এইটা যদি সমান করি তাহলে I square R T by J, তার মানে এখানে সমানুপাতিক ধ্রুবকটা কি ওয়ান বাই জে, সমানুপাতিক ধ্রুবক ওয়ান বাই জে। ঠিক আছে? এই জেটাকে বলা হয়, এটা ওয়ান বাই জে তো কনস্ট্যান্ট, তার মধ্যে জেটা হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, ক্লাস নাইনে পড়েছো, খেয়াল করো। তাহলে আমরা এখন জানি যে এক ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল। এবার হঠাৎ ক্যালোরি কথাটা কেন বলছি, ঠিক আছে? এই ক্যালোরি কথাটা বলাটার কারণ হচ্ছে, কারণ আমরা যে আয়, তড়িৎ প্রবাহ মাত্রা, রোধ, সময়, এগুলো যে প্রচলিত একক, সেই প্রচলিত এককগুলো যেমন প্রবাহ মাত্রার ক্ষেত্রে অ্যাম্পিয়ার, এটার ক্ষেত্রে ওহম, এটার ক্ষেত্রে সেকেন্ড, এই যে কথাগুলো বলি, এই কথাগুলোর ক্ষেত্রে ক্যালোরি, তাপের একটা একক হচ্ছে ক্যালোরি। আমরা যদি এটাকে ক্যালোরিতে প্রকাশ করি তাহলে আমাকে লিখতে হবে I square R T by R T by four point two, তার মানে এটা দাঁড়াবে zero point two four I square R T, এটা যে I square আর টি, এটা যে ইউনিট হলো এটা হচ্ছে ক্যালোরি, এই ইউনিটটার নাম হয়ে গেল ক্যালোরি ইউনিট। ওকে, এখানে একটা জিনিস কিন্তু খেয়াল করো তোমরা, আমরা আমরা যদি এই তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা যেদিকে হচ্ছে, ধরো আমি যদি বলি এই দিক থেকে ওই দিকে হচ্ছে, তাহলে আমি যদি সেটাকে উল্টো করে দিই, মানে একটা মানে উল্টো তড়িৎ প্রবাহ মাত্রা যদি উল্টেও দিই, মানে প্লাস I উল্টো করলে মাইনাস I যদি করি, তাতেও কিন্তু উৎপন্ন তাপ কিন্তু একই থাকবে, কারণ তড়িৎ প্রবাহ প্রবাহ মাত্রাটার সঙ্গে বর্গের সঙ্গে সমানুপাতিক I square আছে, তাহলে প্লাস করি মাইনাস করি স্কোয়ার করলে সবই তো প্লাসই দাঁড়াবে, তাহলে উৎপন্ন তাপ কিন্তু একই থাকবে, এটা খেয়াল রেখো। এবার চলো আমরা এটা প্রমাণ করি যে জুলের সূত্র এই এইচ সমান I square R T by J এটা কিভাবে আসছে। ঠিক আছে, আমরা দেখো এখনো পর্যন্ত চলতড়িতে যা যা আমরা এখনো পর্যন্ত প্র্যাকটিস করেছি, ভালো করে ভেবে দেখো, যখন বিভব পার্থক্য কাকে বলে লিখেছি, ভি সমান লিখেছি যে কিউ পরিমাণ তড়িৎ আধানকে নিয়ে যেতে গেলে যতটা পরিমাণ কাজ করতে হয়, তার মানে এই যে কার্য, এটা কার্য তো ডাব্লু সমান ভি ইন্টু কিউ, কিউটা আধান। আবার আমরা পড়েছি যে প্রবাহ মাত্রা I, I সমান কি, একক সময়ে টি সেকেন্ড সময়ে যে পরিমাণ তড়িৎ আধান যায় সেটাই তার প্রবাহ মাত্রা, মানে একক সময়ে এক সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ আধান, এক সেকেন্ডে এক কুলম হলে এক অ্যাম্পিয়ার, তাই তো? তাহলে I equals to Q by T, তাহলে কিউ সমান কি লিখতে পারি? I into T. চলো এখানে বসিয়ে দিই, কিউর জায়গায় কি বসাবো? I into T, তাহলে V into I into T. এবারে আমরা আবার ওহমের সূত্র থেকে কি পেয়েছি? এটা একটা হলো সূত্র, ওহমের সূত্র থেকে কি পেয়েছি? ভি সমান আর আই, তাই তো? বিভব বিভব পার্থক্য ইকুয়ালস টু হচ্ছে পরিবাহী রোধ ইন্টু তড়িৎ প্রবাহ মাত্রা। তাহলে এখানে আর আইটা বসিয়ে দিই, তাহলে R I into I into T, তাহলে কি দাঁড়ালো? I square আর টি। কতটা এসছি আমরা? অনেকটাই এসছি। ডাব্লু সমান I square আর টি, কিন্তু প্রমাণ করতে হবে আমাকে এইচ সমান I square R T by J. Okay, তাহলে এইবার আমি কি করে পাবো জেটা? একটা জিনিস ক্লাস নাইন, ক্লাস নাইনটা ভাবো, ক্লাস নাইনের তাপ যে চ্যাপ্টারটা, ক্লাস নাইনের তাপ চ্যাপ্টারে পড়েছিলে যে কার্য তাপে তাপ কার্যে রূপান্তরিত হয়, তাপ দিলে কার্য হয়, কার্য করলে তাপ উৎপন্ন হয়। তুমি যদি সাইকেল করে ছুটতে থাকো, তুমি যদি দৌড়াতে থাকো, তুমি যদি হাঁটতে থাকো, শরীর গরম হবে, মানে কাজ করলেই তাপ উৎপন্ন হবে। তুমি যে পরিমাণ তুমি ভাতের হাঁড়িতে চাল দিয়েছো, জল দিয়েছো, যে পরিমাণ তাপ, যতটা যেমন পরিমাণ তাপ নেবে সেই অনুযায়ী কাজ হবে, সেই অনুযায়ী ভাত হবে তাড়াতাড়ির মধ্যে, বা দেরি হবে অল্প তাপ দিলে। সুতরাং যতটা তাপ দেবে কার্য সেরকম হবে। কিন্তু সেরকম হবে মানে এই সম্পর্কটা কেমন? ক্লাস নাইনে কি পড়েছিলে যে কার্য তাপে আর তাপ কার্যে যে রূপান্তরিত হয়, এইটা এই যে ডাব্লু কতটা পরিমাণ কাজ হচ্ছে সেটা অ্যাকচুয়ালি নির্ভর করছে কতটা পরিমাণ তাপ দিচ্ছি। ডাব্লু ভ্যারিজেস এইচ, কার্য তাপে তাপ কার্যে রূপান্তরিত হয়। এটাকে যখন সমান করেছি তখন কি লিখেছি? ডাব্লু সমান জে ইন্টু এইচ। তাহলে এইচ সমান আমরা কি লিখব? এইচ সমান হয়ে যাচ্ছে ডাব্লু বাই জে। তাহলে আমি এখান থেকে লিখতে পারি না এইচ সমান I square R T by J. এই জেটাকে কি বলা হয়? কনস্ট্যান্ট তো, সমানুপাতিক ধ্রুবক, এটাকেই বলা হয় জুলের তুল্যাঙ্ক। যা এইটার মানই তো, এর মানই তো হচ্ছে four point two joule per calorie. এক ক্যালোরি তাপ ফোর পয়েন্ট টু জুল, এক ক্যালোরি তাপ ফোর পয়েন্ট টু জুল কার্য করে, মানে ফোর পয়েন্ট টু জুল কার্য পেতে গেলে এক ক্যালোরি তাপ লাগবে, সহজ কথা। তাহলে সেইটাই আমরা যদি এইটা, এই যে এইটা হচ্ছে ক্যালোরি ইউনিটে, তাহলে এইটাকে ক্যালোরি ইউনিট করার জন্য আমরা এখানে ফোর পয়েন্ট টু লিখে দিচ্ছি। তাহলে এটা ফোর পয়েন্ট টু যদি আমরা এখানে লিখে দিই, এখানটা যদি ফোর পয়েন্ট টু লিখে দিই, তাহলে আমাদের এখানটা জায়গাটা এটা ফোর পয়েন্ট টু, তাহলে I square R T by four point two করলে আসছে zero point two four I square R T calorie unit প্রমাণিত।
ঠিক আছে? তাহলে এই যে ব্যাপারটা, এইগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবার এই ক্ষেত্রে তাহলে কার্য তাপ, তাপ কার্য, তাহলে তড়িৎ ক্ষেত্রে তো সে কার্য হয়, তড়িৎ কোষই তো সেই কার্যগুলো করে। সুতরাং কার্য যখন করে তখন তাপ উৎপন্ন হবে, কতটা উৎপন্ন হবে সেটা জুলের সূত্র অনুযায়ী করলাম। এবার আমরা সেখানে এটা একটা প্রমাণ দেখালাম। এই প্রমাণগুলো এভাবে আসে না, কিন্তু জুলের সূত্র অনেকবার এসছে, অনেকবার এসছে। এই এই কিন্তু এই সূত্র দিয়ে অঙ্কটা তুলনামূলক কম আসে। সুতরাং এক্ষেত্রে তোমরা কিন্তু এক্ষেত্রে কিন্তু তোমরা অঙ্কটা একবার প্র্যাকটিস করবে, মানে আয়ের মান, আর এর মান, টি এর মান দেওয়া থাকবে, এইচ বের করতে হবে, অথবা এইচ দেওয়া থাকবে, এদের মধ্যে কোনো একটা মান বের করতে হবে। এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবে এবং এইটা এইটা বিশেষ করে খেয়াল রাখবে, ইউনিটটা zero point two four I square R T, এটা ক্যালোরি ইউনিট। তাহলে অঙ্কতে কী দিয়েছে এইচ এর এককটা সেটা খেয়াল রাখবে। আর এইখানে তোমাদেরকে জাস্ট জানানোর জন্য বলছি যে দেখবে বড় বড় যখন পোলগুলোতে সেই যেগুলো হাই ভোল্টেজ, মানে অনেক বেশি কারেন্ট আসে, মাঠে ঘাটে নিশ্চয়ই দেখেছো বড় বড় পোল অনেক উঁচুতে তারগুলো যেগুলো দিয়ে কারেন্ট আসে এবং যে চ চ আওয়াজ ওঠে, এবং ওই তারগুলো দেখবে বেশ পাকানো থাকে। তো ওই তারগুলো পাকান পাকানো কেন থাকে, সোজা কেন রাখে না? না তারগুলো পাকালে পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা একটু বেড়ে যায়, আর পৃষ্ঠতলের ক্ষেত্রফল যত বাড়বে ওর মধ্যে তো কারেন্ট যাচ্ছে, সেটাও তো একটা পরিবাহী, তারও তো একটা রোধ আছে, তার মানে তারও একটা বাধা আছে, তার মানে সেও তাপ উৎপন্ন করবে। তাহলে ক্ষেত্রফল যত বাড়বে তত তাপের বিকিরণটা, মানে বেশি পরিমাণ তাপটা কী হবে, মানে যে তাপটা উৎপন্ন হচ্ছে সেটা তাড়াতাড়ি বিকিরিত হতে পারবে। মানে তাপটা অতি, মানে কারেন্ট তো প্রচুর যাচ্ছে, তাহলে বেশি অনেক বেশি কারেন্ট গেলে তাপও বেশি উৎপন্ন হলে তাদের তারটা যাতে গলে না যায়, কেটে না যায়, সেই জন্য পাকানো থাকে, তাতে ক্ষেত্রফল বেশি হয়, তাপের বিকিরণ বেশি হয়। ঠিক আছে? এইরকম এবার তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত এই এই সুবিধা, তড়িৎ প্রবাহ হলে তাপ উৎপন্ন হয়, এই সুবিধাটা আমরা কোথায় কোথায় ব্যবহার করি ব্যাপারটা সেটাই আমরা এখন জানব। এবার এই যে তড়িৎ জুলের সূত্রে যে ব্যবহারিক প্রয়োগ আমরা ডেলি লাইফে কোথায় কোথায় ব্যবহার করি, তো আমাদের মোটামুটি ক্লাস সিলেবাসে যেটা আছে তো সেই চলতড়িতের সিলেবাসে তাদের মধ্যে আমরা ওগুলো আলোচনা করব। তাছাড়া অনেক ক্ষেত্রে এই তাপের কাজ, মানে তড়িৎ প্রবাহ হলে যে তাপ উৎপন্ন হয় সেটা কাজে লাগানো হয়। তার একটা হচ্ছে যেমন ইলেকট্রিক হিটার, আর একটা হচ্ছে ইলেকট্রিক আয়রন আমরা যেটা ইস্ত্রি করি, আর একটা হচ্ছে ইলেকট্রিক বাল্ব, যেগুলো আমরা অ্যাকচুয়ালি ভাস্বর বাতি বলি, ইনক্যান্ডিশন ল্যাম্প, ভাস্বর বাতি। প্রত্যেকটার ক্ষেত্রে মানে যেখানে যেমন তাপ দরকার, যেখানে যেমন দেখো তাপ, আমার তো ফর্মুলা তো হচ্ছে সেই H varies I square R R T. তো আমার তো বাড়িতে কারেন্ট তো আসছে, তার ভোল্টেজ হচ্ছে, যেহেতু সমান্তরাল সমবায় আছে তাহলে ভোল্টেজ সব সেম, কারেন্টটা I one I two I থ্রিতে ভাগ হচ্ছে। যাই হোক, আমার যদি কোনো একটা এমন একটা তার নিলাম যার রোধটা যদি আমি বাড়াতে পারি, তাহলে সেক্ষেত্রে তাপ তার বেশি উৎপন্ন হবে। ইলেকট্রিক হিটার, এই হিটার আমরা যখন ওই জল গরম করি যে হিটারগুলো, আমরা যদি ওই তারটা নাইক্রোম তারের করা হয়, যেটাতে লোহা, নিকেল, ক্রোমিয়াম, অনেক সময় লোহা, নিকেল, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ চারটেও বলা যায়। তো লোহা, নিকেল, ক্রোমিয়াম এই চার তিনটে ধাতু মিলিয়ে সংকর ধাতু তৈরি করা হয়, যেটাকে নাইক্রোম তার বলা হয়। ওই হিটারের নাইক্রোম তার এর কি হয়, এর রোধ খুব বেড়ে যায়। একই কেস কিন্তু ইলেকট্রিক আয়রন, আমরা যে আয়রন করি, জামা কাপড় ইস্ত্রি করি, সেখানে কিন্তু ওই ওই যে ওর ভেতরে কিন্তু ওই নাইক্রোম তারের কুণ্ডলি জড়ানো, মানে জড়ানো আছে, অ্যাকচুয়ালি নাইক্রোম তারটাই জড়ানো আছে কুণ্ডলির আকারে। তো সেইটাই তার নিচে লোহার প্লেটের মতো থাকে, ওইটাই যখন গরম হয়, লোহার প্লেটটাও গরম হয়, তখন আমরা আয়রনটা করি। কিন্তু ওইটা এমন মানে অভ্র বা পোর্সেলিনের মধ্যেই কিন্তু জিনিসটা রাখা হয়, তাছাড়া না ছাড়া তো আমার তো শক লেগে যাবে, ঠিক আছে। তো ওই নাইক্রোম তার ইউজ করা হয় কারণ এদের রোধ খুব বেশি, উচ্চ রোধ যুক্ত বলে এরা রোধ বাধা বেশি, তড়িৎটাকে আটকায় বেশি, তাপ উৎপন্ন হয় বেশি। একই রকম কাজ আমরা ইলেকট্রিক বাল্ব, যে বাল্বগুলো ওই দশ পনেরো টাকা যে বাল্বগুলো কাঁচের মধ্যে থাকে, ঠিক আছে, ওর ভেতরে কিন্তু ওই নিষ্ক্রিয় গ্যাস রাখা থাকে, নাইট্রোজেন অথবা আর্গন, ঠিক আছে, নাইট্রোজেন তো নিষ্ক্রিয় গ্যাসের মতোই ব্যবহার করে, আর্গন গ্যাসও রাখা থাকে। তো ওই ওই ইলেকট্রিক বাল্বের যে ফিলামেন্টটা, সেই ফিলামেন্টটা যেটা সেই পাকানো থাকে, ঠিক এরকমভাবে পাকানো থাকে বাল্বের মধ্যে, সেইটা কিন্তু টাংস্টেন ধাতু হয়। অথবা আজকালকার দিনে এই একটা ধাতু, সংকর ধাতু ইউজ করা হচ্ছে উলফ্রেমাইট, যেটার মধ্যে টাংস্টেন, ডাব্লু হচ্ছে টাংস্টেন, আয়রন, ম্যাঙ্গানিজ, এই ধাতুগুলো মিক্স করে সংকর ধাতু উলফ্রেমাইট এগুলো তৈরি করা হয়েছে। এদের রোধ খুব বেশি, এদের রোধ বেশি বলে বেশি পরিমাণ তাপ উৎপন্ন হয়, এমন তাপ উৎপন্ন হয় যাতে সাদা আলোর মতো আলো বেরিয়ে আসে, ওই জন্য ওই ধরনের বাল্বগুলোকে ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প, ভাস্বর বাতি বলা হয়। তো এই রকম অনেক ব্যবহার আমরা দেখতে পাই, বৈদ্যুতিক চুল্লিতে দেখতে পাই, আর্ক বাতিতে দেখতে পাই, যে তড়িৎ প্রবাহ হলে তাপ উৎপন্ন হয়, সেটা আমরা ব্যবহার করছি, ঠিক আছে। এবং এই সংক্রান্ত তাপ উৎপন্ন হলে বাড়িতে যখন এরকম আমরা যন্ত্রপাতি ইউজ করছি, এই যে তাপ উৎপন্ন হলে হঠাৎ যদি বেশি তাপ চলে, মানে বেশি কারেন্ট চলে আসে, তাহলে তো বেশ প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের আরেকটা ব্যবস্থা করা থাকে বাড়িতে, সেটা কি? সেটা হলো ফিউজ তার, কাট আউট। আমরা সবাই মোটামুটি জানি যে বাড়িতে ফিউজ তার বলে একটা জায়গা থাকে, মানে জিনিস থাকে, যেটা লাইভ তারের সঙ্গে, মানে বাড়িতে যে কারেন্ট আছে যেখানে মেন সুইচের ওখানে, সেখানে একটা ফিউজ তার আছে, যদি না একবার দেখে নিও, ঠিক আছে, টাচ করতে যেও না। তো ফিউজ তার সেটা লাইভ তারের সঙ্গে শ্রেণী সমবায়ে, মানে লাইভ তার কারেন্ট যেদিকে যাচ্ছে লাইভ তার, তার সঙ্গে ফিউজটা যুক্ত করা থাকে, লাইভ তারের সঙ্গে শ্রেণী সমবায়ে যুক্ত করা থাকে। এবং সেই ফিউজ তার অ্যাকচুয়ালি কী হয়? ফিউজ তার অ্যাকচুয়ালি হয় সীসা আর টিন, এই দুটো ধাতুর মিশ্রণ, সংকর ধাতু, যেখানে লেড থাকে পঁচাত্তর পার্সেন্ট এবং টিন থাকে পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। এই যে পঁচাত্তর আর পঁচিশ, এই ভাগে সীসা আর tin, P B plus S N, এই দুটোকে মিক্স করে তৈরি করা হয় সংকর ধাতু ফিউজ তার। এবং এই ফিউজ তারের বৈশিষ্ট্যটা কি না, এই তারটার গলনাঙ্ক কম হতে হবে, গলনাঙ্ক কম মানে খুব কম টেম্পারেচারে গলে যাবে, আর এর রোধ হতে হবে খুব বেশি, উচ্চ রোধযুক্ত।
ঠিক আছে? এইবার ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে বেশি রোধযুক্ত হবে, কম গলনাঙ্ক হবে, মানে কারেন্ট যদি বেশি যায় তাপ বেশি উৎপন্ন হবে, গলনাঙ্ক যদি কম হয় তাহলে কেটে যাবে। ওই যে বললাম হঠাৎ যদি কারেন্ট বেড়ে যায় তাপ বেড়ে যাবে, তাহলে এই ফিউজ তারের গলনাঙ্ক কম, ফিউজ তার কেটে যাবে। আর লাইভ তারের সঙ্গে যুক্ত, এটা যদি কেটে যায় তাহলে বাড়িতে আর কারেন্ট পৌঁছাবে না। তাহলে হঠাৎ যদি অনেক সময় হয়, হ্যাঁ, বিশেষ করে বর্ষাকালে হঠাৎ বা বাজ টাজ পড়লে যখন কারেন্ট চলে যায়, ঠান্ডা সময় হঠাৎ ভোল্টেজ যদি খুব বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয়, ফিউজ তারটা কেটে যায়, কাট আউট। তাতে বাড়িতে যে বৈদ্যুতিক জিনিসপত্র আছে সব ঠিক থাকে, ফ্রিজ হোক, টিভি হোক, এসি হোক, এগুলো সব ঠিক থাকে। সেই জন্য এই ফিউজ তারটা অবশ্যই কম গলনাঙ্কযুক্ত হতে হবে, ঠিক আছে? এইবার এই যে ফিউজ তার, আমি যদি বলি আমি আমার বাড়িতে পাঁচ অ্যাম্পিয়ার একটা ফিউজ তার লাগানো আছে, তাহলে এইখান থেকে তুমি কি বুঝবে না ওই তারের মধ্যে পাঁচ অ্যাম্পিয়ার ফিউজ তার, এই কথাটার মানেটা কি না ওই তারের মধ্যে যদি পাঁচ অ্যাম্পিয়ারের বেশি তড়িৎ প্রবাহ মাত্রা হয় তাহলে তারটি গলে যাবে এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হবে, বিদ্যুৎ আর যাবে না, সহজ ভাষায়। তাহলে ফাইভ অ্যাম্পিয়ার ফিউজ তার কথাটার অর্থ কী? ঠিক আছে, তাহলে সর্বাধিক ফাইভ অ্যাম্পিয়ার কারেন্ট ওর মধ্যে যেতে পারবে, তার বেশি গেলে ও কেটে যাবে, ঠিক আছে? আর এইটা লেড, সীসা আর টিন এই ধাতুর করা হয় কেন, তামার তারের কেন করা হয় না? জেনারেলি আমরা সবাই বাড়িতে তামার তারে লাগিয়ে দিই, কিন্তু তামার তারে লাগানোর কিন্তু একটা অসুবিধা আছে, কিন্তু তামার তারের অ্যাকচুয়ালি গলনাঙ্ক কম নয়, গলনাঙ্ক অনেক বেশি, সহজে আবার গলে যাবে না। সেই জন্য তামার তার নয়, অ্যাকচুয়ালি ফিউজ তার এইরকম হওয়া উচিত, সীসা আর টিনযুক্ত, ঠিক আছে? তো এই এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আর ফিউজ তার সবসময় লাইভ তারের সঙ্গে শ্রেণী সমবায়ে যুক্ত থাকে, ওকে? তাহলে এই ব্যাপারগুলো কিন্তু যদি মনে রাখো। আর ফিউজ তার আরেকটা জিনিস বলি, ফিউজ তার কিন্তু মানে তারটা কিন্তু সরু হয়, তারটা সরু হলে রোধটাও বেশি হবে, ঠিক আছে? তো এই কথাগুলো যদি মনে রাখো, ফিউজ তারের এই যে কথাগুলো যেগুলো বললাম, হিটারে কী ধরনের তার ব্যবহার করা হয়, ফিউজ তারটা কীভাবে থাকে, আর জুলের সূত্র, তাহলে এখান থেকে একটা কোশ্চেন কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকবে, ওকে? তাহলে এই জায়গাটা, এই ব্যাপারটা মোটামুটি এখানে শেষ হলো।